কোনো দশমিক সংখ্যাকে কিভাবে কিলোমিটার থেকে মিটারে কনভার্টেড করা যায় বা কিলোমিটার থেকে সেন্টিমিটারে কনভার্টেড করা যায় অথবা সেন্টিমিটার থেকে মিটারে কিভাবে আনা যায়, সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, স্বাগত এস হান্ড্রেডে। প্রথমেই এই অঙ্কগুলো করতে গেলে যেটা করতে হয় সেটা হলো এই যে সাতখানা একক আছে, আমরা এখানে সাতখানাই দেখাচ্ছি, মানে আরও আছে, কিন্তু এই সাতখানা নিলেই আমাদের কাজ হবে। এই সাতখানা যে একক আছে সেগুলোকে আগে মুখস্থ করে নিতে হবে। তো কী এককগুলো দেখো, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. পরপর এইভাবে ওপর থেকে নিচের দিকে লিখলে এইটা কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে। এইটা মুখস্থ না করলে অঙ্কটা করতে সমস্যায় হবে। তো এটা মুখস্থ করে নেওয়ার পরে এইভাবে লিখে নিলে, এইবারে স্ক্রিনে আমরা যেটা দিয়েছিলাম, একটা অঙ্ক আমি দিয়েছিলাম স্ক্রিনে, সেটা হচ্ছে দেখো বাইশ দশমিক পাঁচ, এটা কিলোমিটারে, কিলোমিটার থেকে কীভাবে আমরা মিটারে নিয়ে আসব। তো চলো শুরু করা যাক। তো দেখো এই অঙ্কগুলো করতে গেলে প্রথমে একটা সাধারণ যে নিয়ম আছে, এই নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়াও আছে। নিয়মটা কি, যে উপর দিক থেকে মানে ওই কিলোমিটার থেকে যত যখন নিচের দিকে নামবে, ধরো কোনো একককে উপর দিক থেকে নিচের দিকে যখন আমরা কনভার্টেড করব, মানে উপর থেকে নিচের দিকে আসবে, সেক্ষেত্রে কী হবে, গুণ হবে। তো এটা দু একটা উদাহরণ দিলে আরও পরিষ্কার বুঝতে পারবে। আর নিচের দিক থেকে উপর দিকে গেলে সেটা ভাগ হবে। এই সাধারণ নিয়মটা মনে রাখতে হবে। তো আমরা দেখো এখানে স্ক্রিনে যেটা নিয়েছি বাইশ দশমিক পাঁচ কিলোমিটার সমান কত মিটার দেওয়া আছে কিলোমিটারে। আমি এখানে টিক মেরে দেখাচ্ছি, দেখো কিলোমিটার থেকে আসছি কোথায়, মিটারে, নিচের দিকে আসছি। তাহলে নিচের দিকে আসলে কি বললাম, সাধারণ নিয়মে কী হয়, গুণ হয়। এবারে কত দিয়ে গুণ করব, কিভাবে গুণ করব দেখো, কত দিয়ে গুণ করবো এটা প্রথম কাজ। কিলোমিটার থেকে মিটার কটা ঘর, দেখো চারটে ঘর, বা তুমি যদি কিলোমিটারকে বাদ দাও তাহলে দেখো তিনটে ঘর। আমি সবটাই ধরছি চারটে ঘর। চারটে ঘর মানে একের পিঠে তিনটে শূন্য দিয়ে আমি গুণ করব। কাকে গুণ করব, যেটাকে কনভার্টেড করতে বলেছে এখানে বাইশ দশমিক পাঁচকে একের পিঠে তিনটে শূন্য দিয়ে গুণ করছি। দেখো বসালাম। এইবারে গুণটা কিভাবে হবে, তুমি গুণটা ওপর নিচে বসেও করতে পারো। আমি এখানে যেভাবে দেখাচ্ছি দেখো, দশমিকটা যেখানে আছে সেখান থেকে একের পিঠে কটা শূন্য আছে, তিনটে শূন্য আছে। দশমিকটা যেখানে আছে সেখান থেকে তিনটে ঘর পিছিয়ে যাও, দশমিকটাকে পিছিয়ে দাও। দেখো দশমিকের পরে আছে একটা ঘর পাঁচ, আর একটা ঘর কিছু নেই শূন্য দিলাম, দুটো ঘর হলো, আর একটা শূন্য দিলাম, তিনটে ঘর হলো। ব্যাস দশমিকটা তিনটে ঘরের পিছনে, মানে সংখ্যার পিছনে, মানে আমি এটা নাও রাখতে পারি। দশমিকটা তিনটে ঘর পিছিয়ে গেল। কেন তিনটে ঘর পিছলো, একের পিঠে তিনটে শূন্য দিয়ে গুণ হচ্ছে। বা তুমি যদি উপর নিচে বসে গুণ করো তাও করতে পারো। এখানে উত্তর হচ্ছে বাইশ হাজার পাঁচশো মিটার। বাইশ দশমিক পাঁচ কিমি সমান বা কিলোমিটার সমান বাইশ হাজার পাঁচশো মিটার। দেখো আর একটা উদাহরণ দিচ্ছি, আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানে মিটার থেকে কিলোমিটারে কনভার্টেড করব। চার দশমিক পাঁচ মিটার সমান কত কিলোমিটার?
চার দশমিক পাঁচ মিটার সমান কত কিলোমিটার? দেখো এখানে মিটার থেকে আমরা কিলোমিটারে যাচ্ছি, মানে উপর দিকে যাচ্ছি, উপর দিকে যাচ্ছি মানে ভাগ হবে। হ্যাঁ, কত দিয়ে ভাগ হবে? দেখো চারটে ঘর, তার মানে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ হবে। আমি এরম বাই দিয়ে লিখছি চার দশমিক পাঁচ, নিচে বাই দিয়ে একের পিঠে তিনটে শূন্য মানে এক হাজার। এবার ভাগটা কীভাবে করব? গুণের সময় দশমিকটাকে ডান দিকে মানে পিছন দিকে সরে গেছিলো, যতগুলো শূন্য ছিল ততগুলো ঘর সরে গেছিলো ডান দিকে, মানে পিছন দিকে সরে গেছিলো। এইবারে ভাগের ক্ষেত্রে ঠিক উল্টো, দশমিকটা যেখানে আছে সেখান থেকে দেখো একের পিঠে কটা শূন্য আছে, তিনটে শূন্য আছে, তাহলে তিনটে ঘর সামনের দিকে এগিয়ে যাবে। একটা ঘর চার অলরেডি আছে, আর একটা ঘর তুমি নিজে নিজে তৈরি করে নাও শূন্য বসিয়ে, আর একটা বসিয়ে শূন্য শূন্য বসিয়ে করে নাও, কটা তিনটে ঘর হলো, এর আগে দশমিকটাকে দিয়ে দাও। আর দশমিকের আগে ফাঁকা থাকে না, নিয়ম অনুযায়ী এমনি একটা শূন্য বসে। তাহলে দেখো আমরা উত্তরটা পেয়ে গেলাম খুব সহজে, ভাগ না করেই। খালি কী করলাম, দশমিকটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলাম, একের পিঠে যতগুলো শূন্য আছে ততগুলো ঘর, দশমিকের আগে নিয়ম অনুযায়ী ফাঁকা থাকে না, একটা শূন্য বসাতে হয়। উত্তরটা তাহলে কী হলো, শূন্য দশমিক শূন্য শূন্য চার পাঁচ কিমি। আশা করি বুঝতে পেরেছ। এবারে আরও একটা দেখাচ্ছি, দেখো এবারে আমরা কোনো দশমিক সংখ্যা নিইনি, একটা পূর্ণ সংখ্যা নিয়েছি, দুই সেন্টিমিটার বা সেমি সমান কত মিটার। দেখো এই ক্ষেত্রে কি হচ্ছে, সেমি থেকে আমরা মিটারে কনভার্টেড করতে চাইছি, তাহলে সেমি থেকে উপর দিকে যাচ্ছে, দেখো উপর দিকে গেলে কি হয়, গুণ এই সরি ভাগ হয়। ভাগ কত দিয়ে করব, সেমি থেকে মিটার কটা ঘর, তিনটে ঘর, তার মানে একের পিঠে দুটো শূন্য বসিয়ে ভাগ করছি, মানে আমি এখানে এইভাবে লিখছি দুই বাই দিয়ে একশো লিখছি। তাহলে আগের দুটো ক্ষেত্রে বললাম গুণের ক্ষেত্রে দশমিকটা পিছিয়ে গেল, যতগুলো শূন্য ছিল ততগুলো ঘর, আর ভাগের ক্ষেত্রে আগেরটা দেখালাম কি দশমিকটা এগিয়ে সামনের দিকে এগিয়ে এলো, যতগুলো শূন্য ছিল ততগুলো। তাহলে এখানে কি করবো, এখানে তো দশমিক নেই, হ্যাঁ দশমিক বন্ধুরা আছে, কোনো সংখ্যার দশমিক যদি না খুঁজে পাও সেই সংখ্যার পিছনে দশমিক আছে, তাহলে এখানে দুইয়ের পিছনে দশমিক আছে, আমি বসিয়ে দিচ্ছি দেখো। আচ্ছা কি বলেছিলাম, ভাগ করলে একের পিছনে যতগুলো শূন্য আছে ততগুলো ঘর সামনে এগিয়ে যাবে, কোনটা, দশমিকটা এগিয়ে যাবে। দেখো একের পিছনে দুটো শূন্য আছে, তাহলে আমি দশমিকটা দুটো ঘর এগিয়ে নিয়ে যাব সামনের দিকে, দুই নিচে একটা ঘর আর একটা ঘর, তুমি শূন্য বসিয়ে নাও, দশমিকটা তার আগে বসাও, দুটো ঘর আগে বসলো, আর দশমিকের আগে নিয়ম অনুযায়ী একটা শূন্য এমনি এমনি বসে। তাহলে উত্তর কত পেলে, শূন্য দশমিক শূন্য দুই, দুই সেমি সমান শূন্য দশমিক শূন্য দুই মিটার। আশা করি বুঝতে পেরেছ।
এবারে আরও একটি অঙ্ক দেখো, দুই ডেকামিটার সমান কত সেন্টিমিটার? এটা দেখো, দুই ডেকামিটার থেকে সেন্টিমিটারে বের করতে হলে আমাদের উপর থেকে নিচের দিকে আসতে হচ্ছে। উপর থেকে নিচের দিকে এর আসলে সেক্ষেত্রে গুণ হয়। এখানে গুণ করব আমরা, কত দিয়ে গুণ করব? চারটে ঘর, ডেকা, মিটার, ডেসি, সেন্টি, চারটে ঘর, তার তার মানে একের পিঠে তিনটে শূন্য দিয়ে আমরা দুইকে গুণ করছি। এই ক্ষেত্রে তুমি যদি ওই দশমিকে যেভাবে গুণটা শেখালাম ওইভাবেও করতে পারো, অথবা দুই দিয়ে এক হাজারকে গুণ করলে সরাসরি দু হাজার হয়। তাহলে আমরা পেলাম দুই ডেকামিটার সমান দু হাজার সেন্টিমিটার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।